মালদায় একের পর এক তৃণমূল নেতা কর্মী খুনের ঘটনার পর এবারে নিরাপত্তা বাড়ানো হলো মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিনের। চারজন অস্ত্রধারী পুলিশ সহ একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর মোতায়েন করা হয়েছে তার নিরাপত্তার জন্য। মন্ত্রীর নিজস্ব বাসভবনেও বিশেষ নিরাপত্তা দেওয়া হচ্ছে পুলিশের তরফে। Bureau report, News for Bengal.
দাঁড়িয়ে থেকে তুলুক।
না, সমস্যা নেই।
সন্ধ্যা 7টার পর আবার ঘুরবে ম্যাডাম।
এখন বেরোবো, যাই হোক।
রাজীবুলের হাতে দিয়ে রোজে দাঁড়িয়ে রাখো না, বুঝতে হলো কি একটা নিয়ে রোজে।
উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.